পুজোর স্পেশাল অফার রয়েছে, শান্তিপুরের স্পেশাল তাঁত রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। বন্ধুরা দেখুন, শান্তিপুরের তাঁত রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, দুর্গাপুজোর স্পেশাল অফার রয়েছে শান্তিপুরের তাঁত একশো পঁয়ত্রিশ টাকা করে।
এছাড়া কি অফার রয়েছে আরো?
তারপরে রয়েছে জামদানি একশো আশি টাকা, মাত্র জামদানি রয়েছে একশো আশি টাকা, বস্তা বস্তা নিয়ে যান, জামদানি রয়েছে একশো আশি টাকা। শুধু তাই নয়, নাইটি রয়েছে মাত্র নব্বই টাকায় রয়েছে ব্র্যান্ডেড নাইটি। আপনারা কত টাকা করে কিনেছেন? আমি দিচ্ছি মাত্র নব্বই টাকা করে ব্র্যান্ডেড নাইটি। দেখে যাই দেখুন, এত সুন্দর কালার আপনার কোথাও পাবেন না, নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে। তারপরে
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম মীনাক্ষী মিত্র, আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টার।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? একদম। তো সামনে পুজো চলে এসেছে, অফার তো দিয়ে দিয়েছেন আজকে। হ্যাঁ,
হ্যাঁ, অফার তো রয়েছে, একদম স্পেশাল অফার রয়েছে দুর্গাপূজার, ঠিক আছে?
একশো পঁয়ত্রিশ টাকা যে তাঁতের শাড়ি, সেটা কি আদৌ পাওয়া যাবে?
হ্যাঁ, একশো একশো বার একশো বার আমাদের এক প্রতিষ্ঠানে আসলে পরে, আমি যে শুধু মুখে বলছি তা না, আমাদের এখানে আসলে অবশ্যই একশো পঁয়ত্রিশ টাকা তাঁতের শাড়ি অবশ্যই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
একদম। তো চলুন আজকে কালেকশন আপনাকে করে দেখে নেবো।
হ্যাঁ, আজকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে লেডিস আইটেম কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়, নাইটি থেকে শুরু করে নাইটি, কুর্তি, পেটিকোট, ব্লাউজ সমস্ত কিছু, ঠিক আছে? আমি তবু মানে যেহেতু সামনে দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজোর মধ্যে কিন্তু জামদানি বলো, সিল্ক বলো, এই জিনিসগুলো ভালো ডিমান্ড হয় মানুষ, আমি তার জন্য জামদানি থেকে শুরু করছি। শুধু তাই নয়, ছাপা শাড়ি কিন্তু আমাদের এখানে স্টার্টিং রয়েছে মাত্র ষাট টাকা থেকে।
ষাট টাকা থেকে
হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি স্টার্টিং রয়েছে। শুধু তাই নয়, এমন মোমবাটিক, লিলেন বাটিক, যে কোনো আমাদের প্রতিষ্ঠানে আসলে পরে অন্য কোথাও আর যেতে হবে না, একই ছাদের নিচে সমস্ত কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? আমি আজকে জামদানি দেখানো শুরু করে দিচ্ছি। আমাদের জামদানি স্টার্টিং রয়েছে, আগে আমি বলেছি একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে কিন্তু জামদানি স্টার্টিং রয়েছে, ঠিক আছে? আপনারা শুধু ডিজাইন গুলো দেখবেন, আমি কত রকমের ডিজাইন দেখাচ্ছি। জামদানির ডিজাইন গুলো শুধু একবার করে আপনারা দেখবেন যে কত রকমের আমি জামদানির ডিজাইন গুলো দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের প্রতিষ্ঠানে আসলে পরে অন্য কোথাও আর যেতে হবে না। একটা দোকান সাজাতে গেলে আপনাদের যে রকম মালের প্রয়োজন হয় সমস্ত কিছু কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে পেয়ে যাবেন। দুর্গাপুজো উপলক্ষে কিন্তু সাদা লালের শাড়ি খুব ডিমান্ড থাকে, আমি তার জন্য সাদা লালে একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। জামদানি দেখবে এত সুন্দর ডিজাইন, এটা কিন্তু বডি যাচ্ছে আর এটা যাচ্ছে আপনার আঁচল পোর্শন, ঠিক আছে? তারপরে একটা দেখিয়ে দিচ্ছি পিঙ্কের মধ্যে এত সুন্দর শাড়ি কালারটা রয়েছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি পোর্শন, ঠিক আছে? খুবই কিন্তু সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছ, পুরো অল বডি কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে, অল বডি এরকম ডিজাইন যাচ্ছে। এই ধরনের শাড়িগুলো কিন্তু মাত্র চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তো বাড়িতে বসে মাল কেনার সুবিধা কি থাকছে আপনাদের?
হ্যাঁ, বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে, ভিডিও কলে আমরা মাল দেখিয়ে দেবো। এমনকি তার মধ্যে রয়েছে সিওডি, সিওডি ব্যবস্থা রয়েছে।
এক পিস শাড়িও কিন্তু সিওডিতে পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা মাল হাতে নিয়ে তারপরে কিন্তু সেটা পেমেন্ট করতে পারছেন। এই সুবিধাটা কিন্তু আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টার রয়ে গেছে, ঠিক আছে? তারপরে একটা দেখাচ্ছি আরেকটা গোলাপি রঙের মধ্যে, এটাও কিন্তু পুরো অল বডি এরকম কাজ যাবে। শুধুমাত্র কিন্তু তাই নয়, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ অফারও রয়ে গেছে। এক্সচেঞ্জ অফার বলতে আপনারা যদি কোনো মাল বিক্রি না করতে পারছেন, সেই মালটা কিন্তু দু মাস পরে নিয়ে আসলো, আমরা কিন্তু সেটা চেঞ্জ করে অন্য মাল দিয়ে দেবো, ঠিক আছে?
একদম সে সুবিধা।
হ্যাঁ, সেই সুবিধাও কিন্তু আমাদের এখানে রয়েছে। তারপরে বলছি যে যেহেতু এখন পুজো এখনো কিছুটা দেরি আছে, এখন মালের দাম কিন্তু অনেকটা কম, তাই আমি বলছি যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের কিন্তু এই মুহূর্তে কিন্তু সেই ব্যবসা চালু করা দরকার, কারণ এখন যেহেতু মালের দাম অনেক কম, আর কদিন পরে কিন্তু মাল দাম আরে অনেক কিছুটা বেড়ে যাবে, ঠিক আছে? আমি তার জন্য বলছি যে আপনারা কিন্তু এখনই কিন্তু মাল স্টক করে রাখেন। তারপর আমি আরেকটা লাল সাদার মধ্যে দেখিয়ে দিতে দিচ্ছি, জড়ি দিয়ে এত সুন্দর কাপড়, এটাও আমি আমি যা দেখাচ্ছি সবই কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে, কিন্তু এক ডিজাইনে কিন্তু আমি দুটো কাপড় দেখাচ্ছি না। দেখো এত সুন্দর জড়ি দিয়ে রয়েছে কিন্তু এই লাল সাদা, ঠিক আছে? কিন্তু দুর্গাপূজার মধ্যে লাল সাদা কাপড়টা ভালো চলে। এই একটা রয়েছে, এটাও গোলাপি রঙের মধ্যে, কিন্তু আমি যা দেখাচ্ছি সবই কিন্তু ডিজাইন আলাদা দেখাচ্ছি, মানে এক ডিজাইনে কিন্তু কাপড় আমার যাচ্ছে না। জামদানি যে কত রকমের ডিজাইন রয়েছে আমি সেটাই শুধু দেখাচ্ছি, যে জামদানি পুজোর মধ্যে
তো বাড়ির জন্য কিন্তু কেমন কেনাকাটা করবে সেটা কি পসিবল?
একশো বার একশো বার রয়েছে। কারণ আমাদের এখানে পাইকারি দোকান, আমরা হয়তো মানে বস্তা বস্তা বিক্রি করি, তবুও কেউ যদি এক পিস নিতে চায় অবশ্যই আমরা কিন্তু সিউড়িতে পর্যন্ত এক পিস কাপড়ও কিন্তু, হ্যাঁ সিউড়িতে অ্যাভেলেবল রয়ে গেছে, হাতে মাল পেয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাও কিন্তু রয়ে গেছে।
সিওডি অ্যাভেলেবল রয়েছে।
আমি কিছু দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের মধ্যেও কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি রয়ে গেছে। আমি তো বারবার করে বলছি গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে যদি আপনারা আসেন, একবার যদি আসেন তাহলে কিন্তু অন্য কোথাও আর যেতে হবে না। দেখতে পাচ্ছেন হ্যান্ডলুমের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? এর দামও কিন্তু রয়েছে মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন। এই একটা রয়েছে হ্যান্ডলুমের মধ্যে, এটাকে কিন্তু বলে হ্যান্ডলুম জামদানি, ঠিক আছে? এটাকে বলে হ্যান্ডলুম জামদানি। আপনি দেখতে পাচ্ছেন হলুদ রঙের মধ্যে আঁচল পাটটা রয়েছে কত চওড়া, ভেতরে কিন্তু অল বডি কাজ রয়ে গেছে, কোনো গ্যাপ নেই, ঠিক আছে? আরো হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে কিন্তু অনেক রয়েছে, অনেক ডিজাইন রয়ে গেছে। আমি তাই বারবার করে বলছি গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে কিন্তু একবার হলেও আসতে হবে। আপনারা শুধু শাড়িগুলো দেখবেন, ভিডিওর মাধ্যমে কিন্তু সব কালার ঠিক মতো দেখা যায় না, তাই কালার মধ্যে দেখতে হলে কিন্তু একবার হলেও গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে আসতেই হবে। এই একটা রয়েছে খাদির মধ্যে, একটা ভিডিওতে তো সব রকম দেখানো সম্ভব হয় না, আমি তার হাতের সামনে যা পাচ্ছি তাই দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে খাদির মধ্যে, খাদির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি রয়েছে আমাদের এখানে, কোনো অসুবিধা নেই। আমাদের এখানে আসলে আপনার মাল নিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, আপনি আসুন, হাতে মাল কোয়ালিটি দেখুন, দেখে তবেই কিন্তু মাল কিনতে পারবেন, ঠিক আছে? তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু সফট জামদানির মধ্যে, সফট জামদানি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে। হ্যাঁ, সফট জামদানি কিন্তু শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা। এটা কিন্তু শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে রয়ে গেছে, ঠিক আছে? সফট জামদানি মাত্র রয়েছে দুশো আশি টাকার, একশো আশি টাকার মধ্যে। দেখো আমি শুধু কালার গুলো দেখিয়ে দিচ্ছি, আর ডিজাইনও কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন রয়ে গেছে, ঠিক আছে? সব ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। দুর্গাপূজা উপলক্ষে ইউনিক ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। জড়ি দিয়ে এত সুন্দর শাড়িটা দেখুন, পুরো কাপড়ে কিন্তু রয়েছে জড়ি দিয়ে। এটা হচ্ছে আঁচল পোর্শন আর এটা হচ্ছে বডি পোর্শন, ঠিক আছে? আমি এক একটা এক এক ডিজাইন দেখছি পুজোর মধ্যে কিন্তু সবই ইউনিক ডিজাইন। আমি কিন্তু কোনো পুরোনো ডিজাইন দেখাচ্ছি, সবই কিন্তু রয়েছে ইউনিক ডিজাইন, ঠিক আছে? তারপর আমি দেখাচ্ছি কিছু সিল্ক আইটেম, যেটা পুজোর মধ্যে যে মানে সিল্ক চলবেই, অন্য কিছু চলুক আর না চলুক সিল্ক কিন্তু নিতেই হবে। আমি আমাদের এখানে সিল্ক আইটেম শুরু হচ্ছে মাত্র তিনশো টাকা থেকে।
তিনশো টাকা থেকে মাত্র।
হ্যাঁ, তিনশো টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে। এই যে এই সিল্কটা আপনার যাবে মাত্র তিনশো টাকা। এত সুন্দর শাড়িটা দেখুন, এটা রয়েছে আঁচল, দেখতে পাচ্ছেন জড়ি দিয়ে কাজ করা, এটা মাত্র রয়েছে কিন্তু তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে হ্যাঁ এত সুন্দর একটা সিল্কের শাড়ি আপনার পেয়ে যাচ্ছেন। তারপরে রয়েছে একটা, এটা কিন্তু সিলভারের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন আঁচলে রয়েছে পমপম বাঁধা, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? তারপরে আরো একটা রয়েছে সিল্কের আইটেম, এটা হচ্ছে আপনার মালবেরি সিল্ক। মালবেরি সিল্কের সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। মালবেরি সিল্ক, এই সিল্কটার দাম রয়েছে মাত্র পাঁচশো চল্লিশ টাকায়। হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকায় কিন্তু আপনার মালবেরি সিল্ক পেয়ে যাচ্ছেন। অন্যান্যবার মালবেরি সিল্ক কিন্তু অনেক দাম কিনতে কিনতে হয়, কিন্তু এবার কিন্তু পুজোতে আমরা আমরা দিচ্ছি গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টার মালবেরি সিল্ক দিচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা দিয়ে। এই একটা সিল্ক রয়েছে, আপনারা শুধু সিল্কের ডিজাইন গুলো দেখবেন আর কালার গুলো দেখবেন, কালার গুলো কিন্তু দেখতে হবে। আর আমাদের এখানে গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে কিন্তু একবার হলেও আসতে হবে, এত সুন্দর সুন্দর সিল্কের ডিজাইন গুলো নেওয়ার জন্য কিন্তু একবার হলেও আমাদের এখানে আসতেই হবে। এই একটা রয়েছে কালার, আপনারা শুধু কালার গুলো দেখবেন আর ডিজাইন গুলো দেখবেন। এত সুন্দর কালার, সিলভারের কাজ করা রয়েছে। আর আঁচলটা দেখুন, আঁচলটা পুরো সিলভার অফ, খুব সুন্দর একটা কালার। আপনারা না মানে দোকানে এসে না দেখলে বিশ্বাস করতে পারেন, ভিডিওর মাধ্যমে সব কালার মানে ঠিক মতো বোঝা যায় না, ঠিক আছে? এই একটা রয়েছে, এটা রয়েছে দুধে আলতা রঙের, লাল না কিন্তু পিঙ্ক নয়, এটা দুধে আলতা। এটাও রয়েছে পাতার মতো ডিজাইন করা রয়েছে। আঁচল পাড়টা কত চওড়া পাড় রয়েছে, আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলটা তো আরো সুন্দর। আঁচলে রয়েছে পমপম বাঁধা, দেখতে পাচ্ছেন আঁচলে রয়েছে পমপম বাঁধা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি। তারপরে এই একটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা দেবে খুবই সুন্দর কালার, কিন্তু আঁচলটা রয়েছে লালের মধ্যে, ঠিক আছে? এই লালের মধ্যে রয়েছে দেখো বেনারসের মতো পুরো আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? তারপর আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি।
তো আসতে হবে কোথায়, অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, সাতলা, শনিতলার মোড়। আমাদের ঠিকানা বুঝতে যদি অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নেবে, আমাদের লোক রয়েছে আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে নেবে, ঠিক আছে? আমি কিন্তু বারবার করে বলছি গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টারে কিন্তু একবার হলে আপনাদের ভিজিট করতেই হবে। এত সুন্দর সিল্কের আইটেম কিন্তু পেতে হলে একবার হলো গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টার অবশ্যই করে কিন্তু আসতে হবে। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন সিল্কের শাড়িগুলো কত সুন্দর শাড়ি আমি দেখাচ্ছি। শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু শাড়ি সেন্টার এত সুন্দর সিল্কের আইটেম গুলো তুলে এনেছে, ঠিক আছে? অন্য কোনো শপে গেলে কিন্তু এত কম দামে এত সুন্দর সিল্কের আইটেম আপনারা কোথাও পাবেন না।
দেখতে পাচ্ছেন আঁচলটা দেখতে পাচ্ছেন, আর বডির পোর্শনটা দেখতে পাচ্ছেন, পুরো বডি কিন্তু এরকম কাজ যাচ্ছে, ঠিক আছে। এই একটা রয়েছে, ঠিক আছে, এই একটা রয়েছে রাজা আসমানি কালারের মধ্যে
খুব সুন্দর রয়েছে,
ডিজাইন। হ্যাঁ, পুরো ই রয়েছে, আঁচলটা রয়েছে রানী কালারের মধ্যে, আঁচলটা রয়েছে রানী কালারের মধ্যে। আমি সম্পূর্ণ এই করে দেখিয়ে দিচ্ছি ধরে, এই দেখুন আঁচলটা রয়েছে এরকম, এ কিন্তু উইথ বিপি রয়ে গেছে, ঠিক আছে। আঁচলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঁচলটা রয়ে গেছে। তারপর রয়েছে একটা এটাকে বলে আসাম সিল্ক। আসাম সিল্ক দেখতে পাচ্ছেন আপনার হলুদ রঙের মধ্যে, এটা কিন্তু পুরো হাতে কাজ করে, এটা মেশিনে নয়, হাতে কাজ করে আসাম সিল্ক। এর দাম রয়েছে কিন্তু মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা কিন্তু। আর আমি যে শাড়িগুলো দেখাচ্ছি সব কটা শাড়ির কিন্তু পাঁচটা থেকে ছটা করে কালার আপনার পেয়ে যাবেন। আপনারা শুধু ভাবছেন যে একটা কালার দেখাচ্ছি, একটা কালারই কি রয়ে গেছে, তাই না। কিন্তু আমি যে শাড়ি যে যে ডিজাইন গুলো দেখাচ্ছি সব করে ডিজাইনের কিন্তু পাঁচটা থেকে ছটা করে কালার আপনারা অবশ্যই করে পেয়ে যাবেন। তো এই একটা রয়েছে সিল্ক, এটা কিন্তু দুটো কালার রয়ে গেছে, এটার ভেতরে কিন্তু একটা লাল রঙের রয়ে গেছে, ঠিক আছে। আপনি তো ভিডিওর মাধ্যমে সব রকম করে দেখাতে পারছি না, আর মানে যেরকম ডিজাইন রয়ে গেছে।
জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনারা যদি জানতে চান এর পরবর্তী সে কি আছে, তাহলে কিন্তু একবার হলেও কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখতে হবে যে এই শাড়িটা আর কি কালার রয়েছে বা ডিজাইনের কি কালার রয়ে গেছে।
ভিডিওটা শেষ করার একবার জেনে নেবো কি কি রাখেন সবে আপনারা।
আমাদের এখানে সবকিছু এ টু জেড জিনিস পেয়ে যাবেন, নাইটি, কুর্তি, এমনকি লুঙ্গি, গামছা, ধুতি সবকিছু রয়ে গেছে। একটা দোকান সাজাতে গেলে যে সমস্ত মালের প্রয়োজন হয় আমাদের এখানে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের এখানে গামছা শুরু হচ্ছে মাত্র কুড়ি টাকা থেকে, মাত্র কুড়ি টাকা থেকে গামছা শুরু হচ্ছে, লুঙ্গি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, আর কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা। ব্র্যান্ডেড না কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র আপনার আশি টাকা থেকে, ঠিক আছে। আর ব্লাউজ রয়ে গেছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু ব্লাউজ রয়ে গেছে আপনাদের আমাদের এখানে সমস্ত এ টু জেড। আমার পেটিকোট রয়ে গেছে।
জানতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, যদি মানে আরো কিছু জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ফোন করতে হবে, ঠিক আছে। একটা ভিডিওর মাধ্যমে তো সবকিছু দেখানো সম্ভব হয় না, আমি পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসবো।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, আবার দেখা হচ্ছে নতুন কালেকশন নিয়ে, ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।